অনেকদিন আগের কথা, মধুপুর নামে এক গ্রামে বাস করত রামু তার বউকে নিয়ে। রামু একটা অ্যাক্সিডেন্টে তার পা হারিয়ে ফেলে। তখন থেকেই তার বউ তার সংসার চালায় কোনো রকমে। রামু সারাদিন কোনো কাজ করতে পারে না, ঘরে বসে থাকে। হ্যাঁ গো শুনছো, এভাবে বসে বসে থাকলে তো আর হবে না। ঘরে চাল ডাল প্রায় সব শেষ হতে চললো। এবার কি করব কিছু ভেবেছো? এবার কিছু একটা না করলে দুদিন পর দুজনে না খেয়ে খেয়ে মরবো।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ, কিন্তু আমার তো করার মতো কোনো উপায়ই নেই। এই ভাঙা পা নিয়ে কিভাবে কোথায় গিয়ে কাজ করব? কেই বা আমায় কাজ দেবে?
আরে তোমায় কিছু করতে হবে না, আমিই করব। ওই যে আমাদের বাড়ির পেছনে অনেকগুলো সবজি গাছ লাগিয়েছিলাম, ওখানে অনেক রকমের সবজি হয়েছে, পটল, বেগুন, কুমড়ো, ওইগুলোই বাজারে নিয়ে বিক্রি করব। পাশের বাড়ির ভাবি দেখছো না, উনি কি সুন্দর বাজারে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ, তা তুমি যা ভালো মনে করো তাই করো।
পরের দিন সকালবেলা রামুর বউ গাছ থেকে কিছুটা সবজি পেড়ে তারপর সেগুলো বাজারে নিয়ে যায়। আরে এতক্ষণ হয়ে গেল বাজারে এতগুলো সবজি নিয়ে বসে আছি, কিন্তু কেউই তো আসছে না। এদিক ওদিক কাউকেই তো দেখতে পাচ্ছি না। কি করি তাহলে এবার? কিছুক্ষণ অপেক্ষা করি আর সবজিগুলো কেজি ধরে একটা প্যাকেটে ভরে রাখি, যাতে কোনো লোক আসলে আর দেরি না হয়। একটু পরে অনেক মানুষ আসে রামুর বউয়ের দোকানে। সঙ্গে সঙ্গে তার অনেক সবজি বিক্রি হয়ে যায়। এতে রামুর বউ অনেক খুশি হয়। তারপর সবজি বিক্রি করে সে বাড়ি চলে যায়। বাড়ি এসে রান্না বান্না করে সে তার স্বামীকে নিয়ে খেতে বসে। এইভাবে কেটে যায় অনেক দিন। রামুর বউ প্রতিদিন সকালে বাজারে গিয়ে বিক্রি করত তার সবজিগুলো। সবজি বিক্রি করতে করতে রামু রাতারাতি বড়লোক হয়ে যায়। দেখেছো, আমাদের কষ্টের দিন এবার শেষ হলো। মেয়ে মানুষ বলে কোনো কাজেই আমরা পিছিয়ে নেই, এটাই হলো তার সবচেয়ে বড় উদাহরণ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমরা মেয়েরা চাইলে সবকিছু করতে পারো।